সরকার যে লিস্টটা কনফার্ম করার কথা, এতদিনে কিন্তু আমরা দেখিনি যে সরকার একটা পূর্ণাঙ্গ তালিকা করতে পেরেছে শহীদ বা আহতদের, যার ফলে কি হতে পারে অনেক ভুয়া আহত বা অনেক ভুয়া শহীদ কিন্তু তালিকার মধ্যে পরবর্তী ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমি কোনোভাবেই চাই না যে জুলাই জুলাই কোনো একটা দলের এজেন্ডায় পরিণত হোক। জুলাই আসলে সবার, এই জনগণের আসলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, বরং এতদিন পর্যন্ত যে জুলাই ঘোষণাপত্র ঝুলেছিল এটা অবশ্যই আমাদের সবার ব্যর্থতা। আগস্ট মাসে তো আমার খুব ভয়াবহ কিছু অভিজ্ঞতা হয় যে যে ছেলেদের সাথে আমি মাঠে মানে মোবিলাইজড হচ্ছি, যাদের সাথে আমি মিছিল করেছি, তারা তো আমাকে দেখলেই রীতিমতো মানে ও কেন আসছে, ও কোত্থেকে আসছে, এরকম একটা আচরণ রীতিমতো আমার সাথে। ফিমেলরা যেভাবে করে হিউমিলিয়েটেড হওয়া শুরু করে, এটা আনবিলিভেবল, আনবিলিভেবল একদম। আপনি জেলা উপজেলা পর্যায়ে যান, দেখা যাচ্ছে মেয়েদের মেয়েরা গায়েব হয়ে যাচ্ছে, তারপর স্টেজে উঠতে দিচ্ছে না, ধাক্কা দিয়ে হচ্ছে মেয়েদেরকে সরিয়ে দিচ্ছে। এই ঘটনাগুলো হতো আর কি। স্টুডেন্ট ক্যাবিনেট বা স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন যেটা ডাকসু, সেটা হতে যাচ্ছে, স্টুডেন্ট হিসেবে সেখানে পার্টিসিপেট করার ইচ্ছা। এখনও পর্যন্ত ওরকম ব্যানার বা সরাসরি কিছু ঠিক করিনি, তবে সাধারণ স্টুডেন্টরা যারা তাদের মধ্য থেকে আমরা রিপ্রেজেন্টেটিভ নেওয়ার চিন্তা করছি।
The cover story open মাইকের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ। আমাদের আজকের অতিথি জুলাই অভ্যুত্থানের অন্যতম নেত্রী উমামা ফাতেমা। সর্বশেষ তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ছিলেন। আজ উমামার সঙ্গে আমরা তার আন্দোলন সংগ্রামের নানা বিষয়ে খোলামেলা কথা বলবো। উমামা, স্বাগত আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
চব্বিশ জুলাইয়ের পর আবার জুলাই। আপনারা যে প্রত্যাশা নিয়ে জুলাই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন বা জুলাই এর সংগ্রামে নিজেকে সম্পৃক্ত করেছিলেন, প্রায় এক বছর পর কি মনে হচ্ছে বাংলাদেশ সেই পথেই হাঁটছে?
জুলাইয়ের যে অভ্যুত্থানটি হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, সেই অভ্যুত্থানে কিন্তু সর্বস্তরের মানুষের যে একটা দীর্ঘ বছর যাবৎ যে একটা ক্ষোভ এবং ফ্রাস্ট্রেশন জমা হয়েছিল, সেটার কিন্তু একটা রিলিজ হয়, এবং যার কারণে এই অভ্যুত্থানটা এতটা ম্যাসিভ এবং এতটা স্বতঃস্ফূর্ত ছিল। অভ্যুত্থানের এই যে এই স্বতঃস্ফূর্ততাও কিন্তু দেখা যাচ্ছে এই অভ্যুত্থানটার আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে এই স্বতঃস্ফূর্ততাই দেখা যাচ্ছে অভ্যুত্থানের জন্য একটা নেগেটিভ পয়েন্ট হয়ে দাঁড়ায়, যেখানে সবাই তার দাবি দেওয়া, সবাই তার অধিকার নিয়ে আসলে মাঠে নামতে চায়, সবাই সব কিছু ইমিডিয়েটলি লাগবে। যার কারণে আজকে প্রায় এক বছর হতে চললো, এক বছর আমরা দেখেছি হয়তো সরকার দেশের জন্য অনেক কিছু করার চেষ্টা করছে, সরকার অনেক ধরনের পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, তাদের পক্ষ থেকে অনেক উদ্যোগ তারা নিচ্ছে। জুলাইয়ের যে একদমই প্রাথমিক আমাদের চাওয়াটা ছিল যে জুলাইয়ের আহত এবং শহীদদের তালিকা প্রণয়ন এবং আহত শহীদদের পরিবারের পুনর্বাসন, চিকিৎসা, এগুলো আমাদের প্রাথমিক কথা। আর ছিল আওয়ামী লীগের বিচার। এই যে জুলাই অভ্যুত্থানের সময় যে একটা গণহত্যা আসলে আওয়ামী লীগ এই দেশে চালিয়েছে, সেই গণহত্যার আমরা একটা উপযুক্ত বিচার চাই। কিন্তু এখনো পর্যন্ত ওই দুইটা প্রশ্ন আমরা দেখিনি যে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সমাধান এসেছে। সরকার যে লিস্টটা কনফার্ম করার কথা, এতদিনে কিন্তু আমরা দেখিনি যে সরকার একটা পূর্ণাঙ্গ তালিকা করতে পেরেছে শহীদ বা আহতদের, যার ফলে কি হতে পারে অনেক ভুয়া আহত বা অনেক ভুয়া শহীদ কিন্তু তালিকার মধ্যে পরবর্তী ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, বা এই এই তালিকার কিন্তু একটা গ্রহণযোগ্যতা অনেকখানি নষ্ট হতে পারে। তো সেই জায়গা থেকে সেটা যেমন একটা সরকারের পক্ষ থেকে করা উচিত খুব দ্রুততম সময়ের মধ্যে, এবং জুলাইকে লিগালাইজ করা এটা এই সময়ের খুবই গুরুত্বপূর্ণ এক টাস্ক আমাদের। কারণ জুলাই কিন্তু পরবর্তী গভর্নমেন্টের আমলে কোনোভাবেই যাতে এই অভ্যুত্থানটাকে কোনোভাবে কলঙ্কিত করা সম্ভব না হয় সেটা ইনশিওর করাটা এই সরকারের দায়িত্ব, যেটা আমি মনে করি যে এখনো পর্যন্ত সরকার সে পথে হাঁটতে পারছে না।
আচ্ছা, সরকার হাঁটতে পারছে না কেন? আপনারা তো আপনাদের পছন্দ মতো সরকার তৈরি করেছেন এবং প্রফেসর ইউনূস বলেছিলেন যে ছাত্ররা আমাদেরকে নিয়ে নিয়োগ দিয়েছে, যে ছাত্রদের নিয়োগপ্রাপ্ত আমি। তারপরে এবং সেইখানে আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত ছিলেন সেরকমও তিনজন যুক্ত হয়, নেতৃত্ব যারা দিয়েছেন। তারপরও জুলাইয়ের ঘোষণাপত্র এত দেরি।
না, এটা অবশ্যই আমাদেরও একটা কোয়েশ্চেন যে ফিফথ আগস্টের আগ পর্যন্ত যে ধরনের পলিটিক্যাল ডাইনামিক্স এখানে ছিল, একটা আওয়ামী লীগ একটা সর্বগ্রাসী দল এবং তার বিরুদ্ধে সারা বাংলাদেশের জনগণ কিন্তু ঐক্যবদ্ধ হয়ে গেছে। তো এই জনগণ তো আবার সবাই এক না, জনগণের মধ্যেও তো নানান চিন্তা অভিমতের মানুষ কিন্তু আছে। পাঁচ আগস্টের পরে যখন নতুন সরকার গঠিত হয়েছে তখন কিন্তু এই যে ক্ষমতার যে ভারকেন্দ্র কোন দিকে ঝুঁকবে সেটার সেটার কিন্তু নানান ধরনের ধাক্কাধাক্কি আমরা দেখেছি, ইন্টার গভর্নমেন্টের ভিতরে দেখেছি, গভর্নমেন্টের বাইরে থেকেও দেখেছি। তো অবশ্যই সেটার একটা প্রভাব কিন্তু নানানভাবে সরকারের উপর পড়েছে এবং সরকার অনেক ধরনের যে ড্রাস্টিক উদ্যোগ তাদের পক্ষ থেকে নেওয়া উচিত ছিল, এটা অবশ্যই বিচারের কথা আমি বলবো যে আইসিটির কাছে তারা বিচারের দায়িত্বটা দিয়েছিল, কিন্তু বিচারের ওই ধরনের অগ্রগতি আমরা দেখিনি, কারণ সরকার একটা যে গার্ডস নিয়ে তারা যে একটা কাজটা করে ফেলা, এই গার্ডসটা তারা অনেক জায়গায় শো করতে পারেনি, because তারা খুবই একটা ভঙ্গুর এবং মিডল পয়েন্টে ছিল। আর আরেকটা বিষয় যেটা আপনার প্রচণ্ড রকমের নির্বাচনের চাপ, মানে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দিতে হবে, এই ধরনের যে একটা প্রেশার, আর প্রতি মুহূর্তে রাস্তাঘাটে আন্দোলন হচ্ছে, মানুষ মোবিলাইজ হচ্ছে, সাধারণ মানুষের জীবনযাপন অস্থিতিশীল হচ্ছে, এই পুরো পরিস্থিতিটাই কিন্তু গভর্নমেন্টের সিস্টেমটাকে আনস্টেবল করেছে। এখন এনসিপিতে যারা বর্তমানে আছে তারা কিন্তু কিছুদিন আগেই কিন্তু আমরা একসাথে কাজ করেছি, আমাদের একটা সহযোদ্ধা ছিল, আমরা এই অভ্যুত্থানের সময় একসাথে ছিলাম। তো তাদের হয়তো একটা আকাঙ্ক্ষা বা একটা আর্জ আছে যে জুলাই ঘোষণাপত্র যদি না হয় তাহলে জুলাই আসলে সংবিধানবদ্ধ হবে না, সেই জায়গা থেকে হয়তো তারা চেষ্টা করতে পারে। কিন্তু আমি যদি জিজ্ঞেস করেন যে আমাকে যদি মনে জিজ্ঞেস করেন যে আমি সাধারণ নাগরিক হিসেবে কি মনে করি, তাহলে আমি অবশ্যই বলবো যে এভাবে যদি জুলাই ঘোষণাপত্র হয় তাহলে জুলাই দলীয়করণ হবে। তো আমি কোনোভাবেই চাই না যে জুলাই জুলাই কোনো একটা দলের এজেন্ডায় পরিণত হোক। জুলাই আসলে সবার, এই জনগণের আসলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, বরং এতদিন পর্যন্ত যে জুলাই ঘোষণাপত্র ঝুলেছিল এটা অবশ্যই আমাদের সবার ব্যর্থতা এবং গভর্নমেন্টেরই আসলে উদ্যোগ নিয়ে ঐক্যমত কমিশনের রিপোর্ট যখন হচ্ছে তারা সর্বসম্মতিক্রমে যখন এই সংস্কার প্রস্তাবনাগুলো শেষ হবে তখন তারা যদি হচ্ছে জুলাই সনদটা দিতে পারে তাহলে এটা সব থেকে বেশি সংবিধানবদ্ধ করার সম্ভাবনাটা আছে।
আপনারা জুলাই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত হয়েছিলেন, বিভিন্ন সময় বিভিন্ন দল মানে ছাত্র সংগঠন থেকে যুক্ত হয়েছিলেন, আপনি যেমন ছাত্র ফেডারেশন থেকে যুক্ত হয়েছিলেন, আবার তারা নিজ নিজ দলে ফিরে গেছে, কিন্তু আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রয়ে গেলেন, এটার কারণটা কি?
হুম। আম, ওই সময়টা আসলে অনেক অনেক ধরনের ঘটনা একসাথে হচ্ছিল। আপনি যদি বলেন যে জুলাইয়ের সময় আমি কি হিসেবে আন্দোলনে গিয়েছিলাম, এটা খুবই জটিল প্রশ্ন।
হুম।
আমি অবশ্যই ছাত্র ফেডারেশন আমার একটা পলিটিক্যাল আইডেন্টিটি, পলিটিক্যাল আইডেন্টিটি, আমি ইউনিভার্সিটি সাধারণ সম্পাদক ছিলাম, বাট দিন শেষে আমি তো একটা স্টুডেন্ট, অ্যাট ফার্স্ট আমি একটা স্টুডেন্ট।
হ্যাঁ, তখন সাধারণ সম্পাদক ছিলেন
এবং আমরা যখনই ছাত্র ফেডারেশনের রাজনীতিও যখন করতাম ক্যাম্পাসে, আমরা সবসময় এই কথাটা বলতাম যে আমি প্রথমে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এরপর হচ্ছে আমার আমি একটা ডিপার্টমেন্টের শিক্ষার্থী, আমি একটা হলের শিক্ষার্থী, এরপর আমি একটা পলিটিক্যাল অর্গানাইজেশনের শিক্ষার্থী। এখন এটাকে দেখার তো একটু ক্রিটিক্যাল ক্রিটিক্যালি দেখতাম পুরো বিষয়টাকে। যখন জুলাই মাসে আন্দোলনটা শুরু হচ্ছে তখন কিন্তু প্রথমে ছাত্র ফেডারেশন আকারে আমরা রিপ্রেজেন্ট করেছি, কিন্তু ছাত্র ফেডারেশন তো আমার একমাত্র পরিচয় না ঢাকা ইউনিভার্সিটিতে। আমি ঢাকা ইউনিভার্সিটি বায়োকেমিস্ট্রি এবং সুফিয়া কামাল হলের একজন শিক্ষার্থী। তো আমরা তো ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবেই এখানে পার্টিসিপেট করেছি। আবার সতেরো জুলাই যখন ইউনিভার্সিটি বন্ধ করে দিল, আঠারো জুলাই থেকে তো আমি নিজেকে ওই ঢাকা ইউনিভার্সিটির ছাঁচের মধ্যেও আমি আর নেই, তখন কিন্তু আমরা আবার দেশে বাংলাদেশের জনগণে পরিণত হচ্ছে। তো পরবর্তীতে যখন ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক ওই ছাঁচটার মধ্যে আমি আর কোনোভাবে নিজেকে মেলাতে পারছিলাম না, এটা আমি অনেকবার বলেছি।
নিজেকে। ঠিক আছে,
বৈষম্য বিরোধী মুখপাত্র হওয়ার আগে যে আগে তো আগস্ট সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসের ফার্স্ট হাফ আমি খুব একটু ডিসকানেক্টেডই ছিলাম, ফর ফর অবভিয়াস রিজন, আমি ক্ষমতা কাঠামোর বাইরে ছিলাম। এবং প্রথম দুই আড়াই মাস কিন্তু আমি নিজের মতো করে ফাংশন করেছি, একদমই নিজের মতো করে।
আপনি সেই সময় বোধহয় সবাইকে, ছাত্রদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যাওয়ার একটা আহ্বান জানিয়েছিলেন।
দশ আগস্ট আমি একটা পোস্ট দিয়েছিলাম যেখানে আমি বলি যে এই ও পাঁচ আগস্ট পর্যন্ত আমাদের যে অভিজ্ঞতা যে সমন্বয় পরিচয় কি দিতে চায় না, আর ছয় আগস্ট সকালবেলা উঠে দেখি মানে পত্রপত্রিকা বা ইয়েতে যেটা মোবাইলে যেটা দেখছি সবাই সমন্বয়ক পরিচয়ে হচ্ছে এখন, মানে এটা দখল হচ্ছে, ওইটা করছে, এই করছে, সবাই সমন্বয়ক।
হ্যাঁ, পোস্ট দিয়েছিলেন।
তখন তো মানে কি বলবো যে সবাই সমন্বয়ক, সবাই সবার মতো করে ফাংশন করছে। অনেক স্টুডেন্টরা ভালো, অনেক স্টুডেন্টরা তারা ট্রাফিক কন্ট্রোল করতেছে, বাজার বাজার কন্ট্রোল করছে, তো এই কাজগুলো কিন্তু হচ্ছে। বাট মানে আপনি পলিটিক্যালি রিড করেন না, মানে এই ঘটনাগুলো কি সিগনিফাই করে যে এই এই জিনিসটা দিয়ে ইন ফিউচার কোনো না কোনো বড় ধরনের রাজনৈতিক মোড় নিতে পারে। এক্ষেত্রে অভ্যুত্থানের যে একটা বিশাল স্বতঃস্ফূর্ত একটা চরিত্র ছিল, এই চরিত্রটার মধ্যেই কিন্তু তার পরিবর্তনটা নিহিত। তো যদি আমি স্বতঃস্ফূর্ত চরিত্রটাকে কোনোভাবে একটা খাঁচার খাপের মধ্যে নিয়ে আসতে চাই, তাহলে এটা কিন্তু ভিন্ন দিকে, মানে সে একাত্তর সালের পরবর্তীকালে আওয়ামী লীগ যেভাবে করে এই মুক্তিযুদ্ধকে আওয়ামীকরণ করার চেষ্টা করে, সেটা কিন্তু মুক্তিযুদ্ধের যে জিনিসটা, এটা কিন্তু সোসাইটির ভিতর থেকে নষ্ট করে ফেলে। তো আমি জুলাইয়ের ক্ষেত্রেও কিন্তু একই আশঙ্কা আমার ওই সময় করেছিলাম। এবং আমি একটা কথা বলি যে এই প্ল্যাটফর্মটাকে বন্ধ করে দিয়ে এটাকে ছোট ছোট কমিউনিটিতে রূপান্তরিত করে ফেলাটা গুরুত্বপূর্ণ। মানে সেন্ট্রাল অথরিটি বলতে কিছু থাকবে না, মানে আপনার হয়তো একটা বডি থাকতে পারে, কিন্তু কোনো স্পেসিফিক পার্সন এটার মুখ হয়ে উঠবে না। তাহলে যেটা হতো যে এই অভ্যুত্থানটাকে আরও বহুদূর পর্যন্ত ছড়ায় দেওয়া যেত। তো ওই সময় এটা আমার আইডিয়া ছিল, আরও অনেকেরই এই সেম জিনিস আইডিয়া ছিল আগস্টের একদম শুরুর দিকে। বাট এখন ওনারা তো মানে আনফর্চুনেটলি বাকিরা তো খুব সম্ভবত সেটা চাচ্ছিল না যে এটা কোনোভাবেই প্ল্যাট মানে অবভিয়াসলি যাওয়ার কথা নাই, প্ল্যাটফর্মটাকে যেভাবে করে এখন ইউটিলাইজ করা যাচ্ছে, কিছু বললেই জনগণ নেমে আসছে, তো প্ল্যাটফর্মটাকে এভাবে করে আসলে কেউই চাচ্ছিল না বন্ধ করে দিতে। আপনি পাঁচ আগস্টের পরে পরিবর্তনের নামে যদি একই ক্ষমতা কাঠামো, একই ক্ষমতা বিন্যাস যদি আপনি পুনরায় এস্টাবলিশ করার চেষ্টা করেন, এটা তো হবে না।
জুলাইয়ে আপনারা যারা নারীরা ছিলেন তারাও কি মাঠের শেষ পর্যন্ত থাকতে পেরেছেন, বা আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদেরকে আমরা দেখি নাই, এটা কারণটা কি?
না না ওইটা না, বেশিরভাগই আমি তো আগস্ট সেপ্টেম্বর বললাম না, আমি নিজের মতো করেই ফাংশন করছি। আমি আগস্ট মাসে তো আমার খুব ভয়াবহ কিছু অভিজ্ঞতা হয় যে যে ছেলেদের সাথে আমি মাঠে মানে মোবিলাইজড হচ্ছি, যাদের সাথে আমি মিছিল করেছি, তারা তো আমাকে দেখলেই রীতিমতো মানে ও কেন আসছে, ও কোত্থেকে আসছে, এরকম একটা আচরণ রীতিমতো আমার সাথে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। ফিমেলরা যেভাবে করে হিউমিলিয়েটেড হওয়া শুরু করে, এটা আনবিলিভেবল, আনবিলিভেবল একদম। আপনি জেলা উপজেলা পর্যায়ে যান, দেখা যাচ্ছে মেয়েদের মেয়েরা গায়েব হয়ে যাচ্ছে, তারপর স্টেজে উঠতে দিচ্ছে না, ধাক্কা দিয়ে হচ্ছে মেয়েদেরকে সরিয়ে দিচ্ছে। এই ঘটনাগুলা হতো আর কি।
হ্যাঁ, সেই জায়গাতে আপনারা যখন আন্দোলন শুরু করেছেন তখন তো এক জায়গাতেই ছিলেন, একসঙ্গে আন্দোলন করেছিলেন, এবং পাঁচ আগস্টের পরে জিনিসগুলো শুরু হয়েছিল, এবং সেখানে আপনি বলছিলেন যে
হুম। হ্যাঁ, এটা অবশ্যই ক্ষমতার প্রশ্ন। আপনি মানে কি চেঞ্জ হয়েছে আপনি এটা জিজ্ঞেস করছেন যে কি হয়েছে এমন?
জি,
আমি মনে করি যে এটা তো সোসাইটির কাঠামো, যেটা সোসাইটির কাঠামোর মধ্যে আমি এক্সেপশনাল, বাকি কোনো কিছু এক্সেপশনাল না।
তাহলে কি ভিন্ন কোনো শক্তির উত্থান হয়েছে পাঁচ আগস্টের পর?
এই এইভাবে আমি জিনিসটা বলবো না। আমি মনে করি যে সোসাইটির যে বিদ্যমান ক্ষমতা কাঠামো, সোসাইটি ক্ষমতা পাওয়ারকে যেভাবে করে অ্যাড্রেস করে, আমরা যেভাবে করে ছাত্র সংগঠন করে এসেছি এত বছর বা যেভাবে করে রাজনীতি করে এসেছি, আমরা তো ওই বিদ্যমান ক্ষমতা কাঠামোকেই চ্যালেঞ্জ করেছি। আমি তো আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করিনি। আমি তো আওয়ামী লীগ যে ধরনের ব্যবস্থা এই দেশে তৈরি করে দিয়ে গেছে, যেভাবে ইনস্টিটিউটগুলোকে ধ্বংস করেছে, দেশের সিস্টেম ধ্বংস করে দিয়েছে, আমরা তো এগুলো নিয়ে সারা জীবন কথা বলেছি। এখন পাঁচ আগস্টের পরে আমি কিভাবে দেখছি? আমি তো দেখছি যে একটা ক্ষমতা কাঠামো সেটা ক্রাম্বল করে গেছে, এটা ধ্বংস হয়ে গেছে, এবং এবং পুনরায় হচ্ছে এখানে একটা নতুন করে এই দেশটাকে নির্মাণ করতে হবে। তো আমি কিন্তু দেখছি যে ক্ষমতা কাঠামোটাকে ভেঙে নতুন করে নির্মাণ করার বিষয়টা আরেকজন সেটা না নাও দেখতে পারে, আরেকজন হয়তো দেখতে পারে যে আমি এটাকে ইউটিলাইজ করব এই একই সিচুয়েশনটা।
আচ্ছা, তাহলে তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আচ্ছা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাহলে সেই কাঠামোর ভিতরে ঢুকে গেছে দেখেই কি আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে এলেন?
না, এটা তো অবভিয়াসলি সেটা একটা সেটা একটা মানে মানে ওইটাই একমাত্র কারণ আমি বলবো না। মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে তখন মিডিয়া বলি বা আমলাতন্ত্র বলি, তারা কিন্তু মাথায় তুলে ঠিকই হুজুর হুজুর করেছে। কেন হুজুর করেছে? Because তার ওই ক্ষমতা কাঠামো টিকিয়ে রাখতে হবে। এখন যে মানুষটা এটা বুঝে না যে এই মানুষগুলোই তো সমস্যা, তারা এতদিন পর্যন্ত বেনিফিশিয়ারি ছিল, ও কিন্তু আপনার ক্ষতিটাই করবে দিন শেষ পর্যন্ত। যে মানুষ বুঝে না, তার মানে হয় সে বুঝে বুঝে না, আর সে নাইলে সে না বুঝে বুঝে না, এটাই আর কি।
আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন ছাত্র সংগঠন থেকে যুক্ত ছিল, সেই তার সঙ্গে ইসলামিক বিভিন্ন দল ছিল, ছাত্র শিবির ছিল, আপনাদের সঙ্গেই যুক্ত ছিল। আপনারা কি তখন জানতেন যে এরা ওই জায়গা থেকে এসছে?
এই অভ্যুত্থানে আসলে সব ধরনের সংগঠনই যুক্ত ছিল, একদমই লেফট থেকে রাইট এমন কোনো মানুষ বা এমন কোনো আমি দেখি নাই যে এমন কোনো এই দেশের প্রতি ভালোবাসা আছে বা দেশের প্রতি এতদিন রাজনীতি করেছে এই এই শেখ হাসিনা রেজিমের এগেনস্টে, তারা প্রত্যেকেই খুবই ফুল ফ্লেজড এখানে ছিল।
জি জি ছিল, এটা আপনারা জানতেন?
তো এখানে অবশ্যই হ্যাঁ, এখানে আমরা জানতে পারি সবাই ছিল।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনার একটা স্ট্যাটাসের একটা অংশ পড়ি যে ছাত্র শিবির পাঁচ আগস্টের পর বাংলাদেশের ছাত্র রাজনীতির পরিবেশকে টক্সিক করে তুলেছে। এদের সাধারণ ছাত্র ভং ধরে বারবার ছাত্রদের সাবোটাজ করার কারণে আসল সাধারণ ছাত্রদের কথা বলার পরিবেশ সংকুচিত হয়েছে। এই বিষয়টা কি আগে অনুভব করেন নাই ছাত্র শিবিরের সেই সব ছাত্রদের?
হুম। ছাত্র শিবির পাঁচ আগস্ট পর্যন্ত যদি আপনি দেখেন, এখানে ছাত্র ছাত্রলীগ, বাংলাদেশ Chhatra League was the main factor. আপনার আমাদের ক্যাম্পাসগুলোতে প্রত্যেকটা গণরুম, গেস্ট রুম, তা সব কিছু তারা দখল করে রেখেছে, ক্যাম্পাসগুলো তারা দখল করে রেখেছে।
জি, এবং জি
আমি এটাকে কোনো বিট্রেয়ালের ফিলিং থেকে বলছি না, আপনার মানে আমার অবজারভেশনটা আমি বলতে পারি।
জি জি
পাঁচ আগস্টের আগে it didn't matter, আমরা সবাই এই দেশের জনগণ, আমরা সবাই তখন কোটা নিয়ে রাস্তায় নেমেছি। ফর মি, আমার সাইডে সে যদি ছাত্রলীগও করে থাকে, কিন্তু সে যদি এই কোটা ব্যবস্থা নিয়ে সে আন্দোলন করে থাকে, বাংলাদেশের জনগণ হিসেবে সেটা তার হক আন্দোলনটা করা, এবং আগে ওই হক বঞ্চিত করার আমার কোনো অধিকার নেই। আমার অবজারভেশন ছিল সেটা পাঁচ আগস্ট পর্যন্ত।
জি
এবং যখন পাখির মতো গুলি করে,
এবং তাদেরকে সঙ্গে নিয়ে আপনি আন্দোলন করতে কোনো সমস্যা হয়নি?
মানে আমরা সবাই সাধারণ ছাত্র হিসেবে মাঠে ছিলাম।
জি
সাধারণ ছাত্র হিসেবে সব ধরনের ছাত্র সংগঠন, সব ধরনের জেনারেল স্টুডেন্ট সবাই কিন্তু এখানে মোবিলাইজড হয়েছে। এবং আমি তো শুরুতেই বলেছি, আমি কিন্তু ছাত্র ফেডারেশন নাম নিয়ে এখানে মোবিলাইজড হই নাই, আমি কিন্তু মোবিলাইজড হয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট হিসেবে, যে এই বিদ্যমান কোটা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করছি।
না,
এবং এবং পাঁচ আগস্টের পর আপনি যে কথাটা এখানে বলছেন, ওর আমার ওটা কন্টেক্সট ছিল যে ছাত্র রাজনীতির প্রসঙ্গটা। পাঁচ আগস্টের পরে এই যে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির কোনো প্রকার সংশোধন হলো না, কোনো প্রকার মানে অ্যাজ it is এই ব্যবস্থাটা রয়ে গেল, তার দায় তো এখানে আমারও নিতে হবে, কিন্তু এটা অবশ্যই ছাত্র শিবিরকে নিতে হবে। তারা কিন্তু একদম ফার্স্টে সবার কাছে সাথে সামনে এসে ছাত্র রাজনীতি চাই না, ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে, ওকে ফাইন, ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে, কিন্তু ছাত্রকে কিন্তু ছাত্র রাজনীতি বন্ধ করার বুলি দিয়ে তারা কিন্তু ওই বন্ধ করার কোনো অ্যাকশনের দিকেই যায় নাই। ইভেন অন্যান্য যে অর্গানাইজেশনগুলো আছে তারা যে পাল্টা নিজেদের শুধরাবে বা নিজেদের সংশোধনী করে যে না, আমি সে আমি ছাত্র ফেডারেশন অথবা আমি ছাত্রদল, আমি আজকে থেকে এই ক্যাম্পাসে এই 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 কাজগুলো করব না, এটা আমি আপনাদের সবার সামনে বলে দিলাম, তাহলেই না একটা একটা ক্যাম্পাস একটা পরিবর্তনের দিকে যায়।
এই মুহূর্তে আপনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে এসেছেন, ভবিষ্যতের চিন্তা কি?
ভবিষ্যতের চিন্তা মানে আবার ক্যাম্পাসে ব্যাক করেছি, ক্যাম্পাসে নেক্সট হয়তো স্টুডেন্ট ক্যাবিনেট বা স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন যেটা ডাকসু, সেটা হতে যাচ্ছে।
জি,
স্টুডেন্ট হিসেবে সেখানে পার্টিসিপেট করার ইচ্ছা। দুই হাজার উনিশ সালে যখন প্রথম ক্যাম্পাসে এসেছিলাম তখন যে যে ডাকসু ইলেকশনটি ছিল সেটাও আমাদের চোখের সামনেই হয়। আমি নিজেও সেখানে প্রার্থীতা প্রার্থী ছিলাম কবি সুফিয়া কামাল হল থেকে। তো এবারও ইচ্ছা আছে যে যেহেতু সামনে ইলেকশন হতে যাচ্ছে ওখানে প্রার্থী থাকবো
অর্থাৎ ডাকসু নির্বাচনে আপনাকে আমরা প্রার্থী হিসেবে দেখছি,
ইনশাল্লাহ।
সেটা কি কোনো ইয়ের ব্যানারে, কোনো স্টুডেন্ট সংগঠনের ব্যানারে?
এখনো পর্যন্ত ওরকম ব্যানার বা সরাসরি কিছু ঠিক করিনি, তবে সাধারণ স্টুডেন্টরা যারা তাদের মধ্য থেকে আমরা রিপ্রেজেন্টেটিভ নেওয়ার চিন্তা করছি। এখানে আরেকটা আমাদের যেটা মূল ফোকাস সেটা হচ্ছে, আমি একটু আগে বলেছি, এখানে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু পাঁচ আগস্টের পরে অনেকগুলো প্রশ্নের আসলে সমাধান হওয়া দরকার ছিল। তো ঢাকা
অর্থাৎ আমরা নতুন কোনো প্ল্যাটফর্ম পাচ্ছি সামনে,
আমরা অবশ্যই এখানে ক্যাম্পাসের স্টুডেন্টদের স্বার্থের কথা চিন্তা করে মানে চিন্তা করেই হচ্ছে আমাদের এজেন্ডাগুলো ঠিক করব, যেখানে স্টুডেন্টদের একাডেমিক সিচুয়েশনগুলো আমরা ফোকাসে রাখবো এবং এই যে পলিটিক্যাল ফরম্যাটটা ছিল পাঁচ আগস্টের আগ পর্যন্ত, ওই পলিটিক্যাল ফরম্যাট যাতে কোনোভাবেই এই ক্যাম্পাসে ফেরত আসতে না পারে সেটাও বিষয়ে আমরা অ্যাডভোকেসি করব।
এটা কি সারা দেশে ছড়িয়ে দেওয়ার ইচ্ছে আছে?
হ্যাঁ, অবশ্যই বলতে পারেন, কারণ সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলো তো একই ধরনের জিম্মায়, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের জিম্মায় ছিল, তো তার মানে কিন্তু সবার মধ্যে একই ধরনের আর্জ আছে। এবং আমরা বিশ্বাস করি যে আমরা যখন নিউ ক্যাম্পাসের কথা বলবো অবশ্যই স্টুডেন্টদের মধ্যে এটা বড় ধরনের সাড়া তৈরি হবে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক আপনাদেরও। আজকের মতো আমাদের এখানেই শেষ হচ্ছে। আগামী দিনে নতুন কোনো অতিথির সঙ্গে আবারও দেখা হবে। ধন্যবাদ।